বিসমিল্লাহির রহমানির রহিম। এই জমিটি বিক্রি হবে ১৮৪ শতাংশ। এটা মুন্সিগঞ্জ সিরাজদিখান। এই নদী আছে সাইডে, এই যে সাইডে নদী, ইছামতি নদী, নদীর সাইডের জায়গাটা। এটা অতুলনীয় জায়গা, সুন্দর। এটা পড়ছে মুন্সিগঞ্জ সিরাজদিখান, সিরাজদিখানের লগ্নে রাঙ্গামিলিয়া গ্রাম, রাঙ্গামিলিয়া না? রাঙ্গামিলিয়া গ্রাম। ১৮৪ শতাংশ জায়গা বিক্রি হবে। সাথে রাস্তা আছে, কাঁচা রাস্তা। এই অনেক সুন্দর জায়গায় যে কলা বাগান, আম বাগান, খেজুর বাগান, এই কাঁঠাল বাগান সব মিলিয়ে গাছ গুছ আছে। এটা বাগান বাড়ির সৌন্দর্য একটা জায়গা। এটা পড়ছে বাবুবাজার হইতে নিমতলা, নিমতলা হইতে ইমামগঞ্জ, ইমামগঞ্জ হইতে রাঙামিলা। জায়গাটা অতুলনীয় সুন্দর, একে ভরট করা। জায়গাটা সুন্দর ভরট করা ১৮৪ শতাংশ। জায়গাটার নির্ধারিত মালিক রেট হইল ১ লাখ ৬০ করে। এই জায়গাটা মালিক রেট হলো ১ লাখ ৬০ করে। জায়গাটা অতুলনীয় সুন্দর, অনেক সৌন্দর্য জায়গা এবং ভরট করা। এটা পড়ছে রাঙ্গামিলিয়া গিরিগঞ্জ সাইডে। জমিটা ১৮৪ শতাংশ, ইছামতি নদী। এই যে আপনাদেরকে আমি রাস্তাটা দেখাই দিতেছি। এই যে হলো রাস্তা, এটা হলো রাস্তা আছে মোটামুটি ২০ ফিটের রাস্তা, কাঁচা রাস্তা, আর সামনে ইটের রাস্তা আছে। এরপরে গিয়া আমি সব রাস্তায় দেখাতাম, তারপরে পাকা রাস্তা, ইটের রাস্তা, কাঁচা রাস্তা, সব রাস্তায় আছে রাস্তা। গাড়ি ঢুকবে ইনশাল্লাহ, প্রাইভেট এবং ভ্যান কভার কভার সবই ঢুকবে, ইত্যাদি সব গাড়ি ঢুকবে। এই যে সাইডে একটা ইছামতি নদী আছে, সাইড দিয়া বাড়ি ঘর আছে। এই নদীটা আগে অনেক ভরপুর নদী ছিল, এখন যার যার অংশীদারি হয়ে গেছে এই নদীতে। জায়গাটা অংশী মালিকের নম্বরে যোগাযোগ করবেন। জায়গা হলো ১৮৪ শতাংশ। এ বলে জামাল পেজ সাকসেস করুন এবং শেয়ার করুন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।